আমরা এই মুহূর্তে বিটেক আউটলেটের মাধ্যম দিয়ে কেনাকাটা করছি। আপনারাও বেশি বেশি কেনাকাটা করবেন এবং বিটেকের মাধ্যমে কেনাকাটা করে সর্বোচ্চ পয়েন্ট সংগ্রহ করবেন।
তারপরে ইতি বুঝতেন।
কি স্যার, এই ফোনটা কি কিনলেন?
হ্যাঁ, এই মাত্র নিচ্ছি।
এটা কি আমাদের বিটেক আউটলেটের মাধ্যম দিয়ে?
অবশ্যই।
গুড। এখানে আসলেন কেন? আপনার তো আরও অনেক জায়গা ছিল।
ও টাকা তো।
এখানে এই যে একটু ডিসকাউন্ট পেলাম।
আচ্ছা, ভেরি গুড। তুমি কি বিটেকের থেকে কেনাকাটা করে কি খুশি?
হ্যাঁ।
গুড। তাহলে তোমার যে বন্ধু বান্ধব আছে তাদেরকে এখানে নিয়ে আসবা, আর যত কিনে দিবা মনে করে এই শোরুমটা তোমার, এখান থেকে কেনাকাটা করে দিবা, বেশি বেশি পয়েন্ট নিতে পারবা, ঠিক আছে? তাহলে তোমার ফ্রেন্ড সার্কেল তো তুমি বলবো তো যে কোথা থেকে কিনছো?
হ্যাঁ।
বিটেকের মাধ্যমে কিনেছো, ঠিক আছে? তো প্রিয় ভিউয়ার্স, আমরা বিটেকের মাধ্যমে ফোন ক্রয় করে আমরা খুশি। তো আমরা এখন যিনি ওনার, আমরা ওনার কাছে অনুভূতি নেব এক মিনিটে। স্যার, আমরা যে আপনার কাছ থেকে যে বিটেকের মাধ্যমে কদমতলা থেকে যে এই আউটলেটটার কারণে নিতে আসলে আপনার অনুভূতিটা একটু ব্যক্ত করবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বিটেকের মাধ্যমে আমরা যে ফোনটা সেল করলাম, আমরা নিজেরাও সেল করে নিজেরাও খুশি, গ্রাহকও খুশি, সবাই সব দিক থেকে প্রফিটেবল এবং তারাও লাভবান, আমরাও লাভবান।
জি জি,
তো সবাইকে আহ্বান জানাচ্ছি বিটেকের সাথে জয়েন হতে এবং বিটেকের মাধ্যমে পণ্য ক্রয় করতে আসবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য বেস্ট অফার থাকবে আমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Thank you, thank you. আপনার অনুভূতিটা একটু বলবেন যে বিটেকের মাধ্যমে কেনাকাটা করে আমরা যে অনুভূতিটা পাচ্ছি, আপনার অনুভূতি কি?
আসসালামু আলাইকুম। পিকাবো আউটলেট এটা আসলে অনেক দিন থেকে সাতক্ষীরার একটা ব্র্যান্ড ঘর।
আউটলেট।
আমরা এই বিটেকের কাস্টমার হওয়ার আগেই তাদের সাথে আমাদের পরিচয় ছিল। তাদের ব্যবসায়িক চিন্তাভাবনা বা লেনদেন খুব ভালো, যা বিধায় আমরা বিটেকের আউটলেট তাদেরকে আমরা দিতে বাধ্য হয়েছি বা তাদের ব্যবহার ভালো। আপনারা সবাই আসবেন, তাদের এখানে এই সুযোগ গ্রহণ করে আপনারা লাভবান হবেন, আর আমাদের বিটেক আউটলেটও সফলভাবে তারা স্থাপন করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে।
ধন্যবাদ। হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, আপনারা আরও একটু জেনে খুশি হবেন যে পিকাবো আউটলেট 36 মাস পর্যন্ত কিস্তি সুবিধা, যে কোনো ব্যাংকিংয়ের, যেখানে দেখছেন ভিডিওতে যতগুলো ব্যাংকিং ক্রেডিট কার্ড আছে, আপনারা এই ক্রেডিট কার্ডের মাধ্যমেও এখান থেকে ফোন সংগ্রহ করতে পারবেন, কিস্তিতেও ফোন সংগ্রহ করতে পারবেন এবং যে কোনো ফোন এক্সচেঞ্জারের মাধ্যমেও পুরানো ফোন জমা দিয়ে নতুন ফোনও নিতে পারবেন। পিকাবো আউটলেট, আপনারা বেশি বেশি করে আমাদের ভিডিওটি শেয়ার করবেন। এটা হোটেল টাইগার প্লাসের অপোজিটে, আপনার কালীগঞ্জ সড়ক, মেইন সড়ক। এটার মাধ্যমে আমরা বেশি বেশি করে ফোন ক্রয় করব। ক্রয়ের মাধ্যম দিয়ে আমরা সর্বোচ্চ পরিমাণ আমরা এখান থেকে পয়েন্ট সংগ্রহ করব। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন। পিকাবো আউটলেট, বিটেক আউটলেট। ধন্যবাদ সকলকে।